একটা খুব চেনা ছবি ভাবুন তো, ধরুন একটা বিয়ে বাড়ি কিংবা কোনো পুজো মণ্ডপ, চারদিকে দারুণ উৎসবের আমেজ, আর ঠিক সেই সময়ে একটা বিশেষ শব্দ সব হইচই ছাপিয়ে কানে আসে, উলুধ্বনি। অদ্ভুত না? এই শব্দটা শুনলেই কেমন যেন মনে হয়, আরে কিছু একটা শুভ হচ্ছে বা হতে চলেছে। আমরা বাঙালিরা এই শব্দটার সাথে এতটাই পরিচিত যে অনেক সময় এর পেছনের গল্পটা নিয়ে ভাবিই না। কিন্তু এই উলুধ্বনি, এটা আসলে কি? কেন বলুন তো মূলত মহিলারাই এই ধ্বনিটা দেন? এর শুরুটা কোথায়? আর এত বছর পরেও কেন এটা আমাদের সংস্কৃতির এতখানি জুড়ে আছে? আজকের আলোচনায় আমরা এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব। আমাদের হাতে কিছু সূত্র রয়েছে, তার ভিত্তিতেই এর গভীরে একটু ডুব দেব আমরা, দেখব কি কি রহস্য লুকিয়ে আছে।
ঠিক বলেছেন। শব্দটা যতটা পরিচিত, এর ইতিহাস আর তাৎপর্য সেটা কিন্তু ততটাই গভীর। এটা শুধু আনন্দের প্রকাশ নয়, একদমই নয়। এর সঙ্গে জড়িয়ে আছে বিশ্বাস, ঐতিহ্য, সামাজিক বন্ধন, অনেক কিছু। আমরা এই আলোচনাটায় চেষ্টা করব এর বিভিন্ন দিকগুলো একটু একটু করে খুলে দেখতে।
বেশ, তাহলে শুরু করা যাক একদম গোড়া থেকে। এই উলুধ্বনিকে সবসময় এরকমই ছিল? সূত্রগুলো এর উৎস নিয়ে কি বলছে? শোনা যায় এর শিকড় নাকি অনেক পুরনো, একেবারে প্রাচীন বাংলার কি বলে উপজাতি সংস্কৃতিতে।
হ্যাঁ, সূত্রগুলো কিন্তু সেই দিকেই ইঙ্গিত করছে। ধারণা করা হয় এর উৎসটা হয়তো সেই প্রাগৈতিহাসিক কালে, যখন হয়তো শিকার বা যুদ্ধ জয়ের মতো ঘটনা ঘটত, তখন পুরুষরা হয়তো জয়ধ্বনি দিতেন বা বাদ্যযন্ত্র বাজাতেন। আর নারীরা সম্ভবত তারা তাদের আবেগ, সেটা আনন্দ হোক বা শক্তি প্রদর্শন, প্রকাশ করতেন এক বিশেষ ধরনের তীক্ষ্ণ কণ্ঠস্বরের মাধ্যমে। এই কণ্ঠস্বরটাই সম্ভবত সময়ের সাথে সাথে পাল্টে আজকের এই উলুধ্বনিতে এসে দাঁড়িয়েছে।
তার মানে এটা অনেকটা লোকগীতি বা ব্রতকথার মতো, যেখানে মূলত মহিলারাই এই ঐতিহ্যটাকে বয়ে নিয়ে গেছেন প্রজন্ম থেকে প্রজন্মে।
একদম। লোকসংস্কৃতিতে তো আমরা দেখি মৌখিক ঐতিহ্য রক্ষার ক্ষেত্রে মহিলাদের ভূমিকা বরাবরই খুব গুরুত্বপূর্ণ। গান, ছড়া, নানা রকম আচার অনুষ্ঠান, এই সব কিছুর মতোই উলুধ্বনিও তাদের মাধ্যমেই, তাদের কণ্ঠেই বাহিত হয়েছে। আর এই ধ্বনিটা ধীরে ধীরে সামাজিক এবং পরে ধর্মীয় অনুষ্ঠানের একটা অঙ্গ হয়ে উঠেছে। বিয়ে, পুজো বা যে কোনো শুভ কাজে মহিলাদের এই কণ্ঠস্বর একটা মঙ্গলিক সূচনা বা বলতে পারেন পবিত্রতার প্রতীক হিসেবে জায়গা করে নিয়েছে।
আচ্ছা, এই যে অনেকে মিলে একসঙ্গে উলু দেন, এর কি কোনো বিশেষ কারণ ছিল? মানে একা না দিয়ে অনেকে মিলে দেওয়ার ব্যাপারটা কেন জরুরি হয়ে উঠল?
এটা একটা খুব জরুরি দিক তুলেছেন। একসঙ্গে উলুধ্বনি দেওয়াটা কিন্তু নিছক আওয়াজ বাড়ানোর জন্য নয়।
সূত্রগুলো বলছে এটা এক ধরনের কালেকটিভ আইডেন্টিটি তৈরি করত। মানে এই সমবেত ধ্বনিটা বুঝিয়ে দিত যে এই শুভ মুহূর্তে বা এই উৎসবে সবাই একসঙ্গে আছে, সবাই একাত্ম। এই ঐক্যের অনুভূতিটাই একে হয়তো সময়ের পরীক্ষায় টিকিয়ে রাখতে সাহায্য করেছে। অর্থাৎ উলুধ্বনি তখন শুধু একটা শব্দ ছিল না, ছিল সামাজিক মিলনের একটা জীবন্ত সংকেত।
বাহ, সামাজিক মিলনের সংকেত, দারুণ তো ভাবনাটা। আচ্ছা, এই প্রথাটা কি শুধু বাংলাতেই আছে, নাকি ভারতের অন্য কোথাও এর চল দেখতে পাওয়া যায়?
না না, শুধু বাংলায় নয়, সূত্র অনুযায়ী ভারতের অন্যান্য অঞ্চলেও এ বেশ কাছাকাছি রূপ পাওয়া যায়। যেমন ধরুন আসামে, সেখানে প্রচলিত আছে উলুলু, আবার ওড়িশায় এটাকে বলা হয় হুলুহুলি। এই মিলগুলো থেকে বোঝা যায় উলুধ্বনি সম্ভবত পূর্ব ভারতের একটা বৃহত্তর সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। এর উৎস নিছক কোনো একটা ধর্মীয় আচারে নয়, বরং হাজার বছরের পুরনো লোকসংস্কৃতি আর আদিবাসী সমাজের গভীরে, মানে সেখানে হয়তো প্রথিত, যেখানে হয়তো শব্দ বা ধ্বনি ছিল আনন্দ, শক্তি বা ঐক্যের প্রাথমিক প্রকাশ। প্রেক্ষাপট পাল্টেছে, কিন্তু সেই মূল আবেগটা সেটা মনে হয় রয়ে গেছে।
সত্যিই আকর্ষণীয়। একটা ধ্বনি, অথচ তার শিকড় এত গভীরে। এবার যদি একটু এর ধর্মীয় বা পৌরাণিক দিকটার কথা ভাবি, যেমন ধরুন দুর্গাপূজার আরতির সময় বা বিয়ের অনুষ্ঠানে উলুধ্বনি তো প্রায় বাধ্যতামূলক। এ ধর্মীয় অনুষ্ঠানে এর এত গুরুত্ব কেন? সূত্রগুলো কি বলছে এই পবিত্রতার ধারণাটা নিয়ে?
হ্যাঁ, ধর্মীয় বিশ্বাসটা বেশ জোরালো। সূত্রগুলো বলছে বিশ্বাসটা হলো এই যে এই ধ্বনি অশুভ শক্তিকে দূরে রাখে। ভাবা হয় এই যে একটা জোরালো তীক্ষ্ণ শব্দ, এটা একটা সুরক্ষার বলয় তৈরি করে, যা কিনা নেতিবাচক শক্তিকে ঢুকতে দেয় না। দুর্গাপুজোর আরতির সময় যখন একসঙ্গে উলুধ্বনি দেওয়া হয়, তখন এই বিশ্বাসটাই কাজ করে যে এতে পরিবেশ শুদ্ধ হচ্ছে, দেবীর আবাহন সম্পূর্ণ হচ্ছে এবং সমস্ত অশুভ প্রভাব কেটে যাচ্ছে। তাই এটা শুধু ভক্তি নয়, এক ধরনের বলতে পারেন আধ্যাত্মিক রক্ষা কবচ হিসাবেও দেখা হয়।
সুরক্ষার বলয়, ইন্টারেস্টিং। মানে শব্দের মাধ্যমেই একটা অদৃশ্য দেওয়াল তৈরি করা হচ্ছে। এর সঙ্গে কি কোনো পৌরাণিক গল্প বা ব্যাখ্যা জুড়ে আছে?
অনেকটা তাই। আর লোককথা বা পৌরাণিক ব্যাখ্যাও কিন্তু প্রচলিত আছে বেশ কিছু। যেমন একটা খুব জনপ্রিয় কাহিনী আছে যে দেবী দুর্গা যখন মহিষাসুরের মতো অসুরদের সাথে যুদ্ধ করছিলেন, তখন স্বর্গ বা মর্তের নারীরা উলুধ্বনি দিয়ে দেবীকে সমর্থন জানিয়েছিলেন, শক্তি জুগিয়েছিলেন। আবার একই সাথে এই ধ্বনি নাকি শত্রুদের মনেও ভয় ধরিয়ে দিয়েছিল।
এই ধরনের গল্পগুলো উলুধ্বনিকে শুধু একটা প্রথা হিসাবে নয়, বরং নারী শক্তির প্রকাশ এবং একটা ঐশ্বরিক সংযোগের মাধ্যম হিসেবেও প্রতিষ্ঠা করে।
তার মানে এটা একই সাথে দেবীর প্রতি ভক্তি, আবার নারী শক্তিরও একটা প্রতীকী উদযাপন। আচ্ছা, আর বিয়েতে বর এলে বা নতুন শিশুকে বরণ করার সময় যে উলুধ্বনি দেওয়া হয়, সেখানে এই সুরক্ষার ধারণাটা কিভাবে কাজ করে?
সেখানেও কিন্তু একই বিশ্বাস কাজ করে। নতুন জীবন, নতুন সম্পর্ক বা ধরুন নতুন অতিথি, এই সব কিছুকেই শুভ আর সুরক্ষিত রাখার একটা প্রার্থনা থাকে এর মধ্যে। লোকবিশ্বাস অনুযায়ী এই ধ্বনি নবদম্পতি বা নবজাতকের জীবনে সুখ, সমৃদ্ধি আর মঙ্গল বয়ে আনে। এ কারণেই তো শুধু বিয়ে বা জন্ম নয়, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন বা এই জাতীয় যে কোনো নতুন সূচনার অনুষ্ঠানে উলুধ্বনির ব্যবহার দেখা যায়। মূল ভাবটা হল এই নতুন পথ চলা যেন ভালো হয়, কল্যাণময় হয়। এখানেও দেখুন, নারীর আশীর্বাদ আর সুরক্ষার একটা প্রতীকী ভূমিকা কিন্তু রয়েছে, যা হয়তো ওই দেবী শক্তির ধারণারই একটা লৌকিক প্রতিফলন।
তাহলে দেখা যাচ্ছে এর ঐতিহাসিক, ধর্মীয়, পৌরাণিক অনেকগুলো দিক রয়েছে। কিন্তু এর বাইরেও তো একটা দিক আছে। আমাদের প্রতিদিনের সামাজিক জীবনে উলুধ্বনির ভূমিকাটাও তো কম নয়। বিয়েবাড়িতে বা কোনো অনুষ্ঠানে যখন একসঙ্গে অনেকেই উলুধ্বনি দেন, তখন গোটা পরিবেশটাই কেমন বদলে যায়, একটা দারুণ উৎসবের মেজাজ তৈরি হয়।
ঠিক। এখানেই উলুধ্বনির সামাজিক গুরুত্বটা সবচেয়ে স্পষ্টভাবে ধরা পড়ে। এটা আসলে একটা, কি বলবো, সামাজিক ঐক্যের উদযাপন। একজন দিলে হয়তো সেটা কানে লাগে, কিন্তু যখন একসঙ্গে অনেকে প্রায় একই ছন্দে ধ্বনিটা তোলেন, তখন সেটা একটা সম্মিলিত আনন্দ, উত্তেজনা আর একাত্মতার একটা জোরালো অনুভূতি তৈরি করে। এটা যেন মুখে না বলেও ঘোষণা করে, আমরা সবাই একসঙ্গে আছি, এই আনন্দের ভাগিদার। আর এই প্রক্রিয়াটা কিন্তু পারিবারিক বা সামাজিক সম্পর্কগুলোকে আরও নিবিড় করে তোলে।
ঠিক বলেছেন। আর শুধু আনুষ্ঠানিক আনন্দ নয়, এর মধ্যে খুব ব্যক্তিগত গভীর আবেগও তো মিশে থাকে, তাই না? যেমন ধরুন, মেয়ের বিয়ের সময় মা যখন উলুধ্বনি দেন, সেই শব্দের ভেতরে যে কতখানি ভালোবাসা, আশীর্বাদ আর মেয়ের ভবিষ্যতের জন্য প্রার্থনা লুকিয়ে থাকে, সেটা কিন্তু অনুভব করা যায়।
একদম ঠিক। এই আবেগটাই উলুধ্বনিকে এত বছর ধরে বাঁচিয়ে রেখেছে। আপনি দেখুন, গ্রাম বা শহর, ধনী বা দরিদ্র, প্রায় সব বাঙালি পরিবারেই শুভ অনুষ্ঠানে এর উপস্থিতি প্রমাণ করে যে এটা আমাদের সংস্কৃতির কতটা গভীরে চলে গেছে। এটা কিন্তু নিছক একটা নিয়ম পালন নয়, এটা সংযোগ তৈরির, অনুভূতি প্রকাশের এবং ঐতিহ্যকে সজীব রাখার একটা খুব শক্তিশালী উপায়।
প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ধ্বনি টিকে থাকার কারণ সম্ভবত এটাই। এটি আমাদের সম্মিলিত আনন্দকে যেমন প্রকাশ করে, তেমনি সংহতি, ভালোবাসা আর ঐতিহ্যের যে অদৃশ্য সুতোটা, সেটাকে বেঁধে রাখে।
সত্যি, একটা সামান্য ধ্বনি অথচ কত অর্থ বহন করতে পারে। আচ্ছা, উলুধ্বনি নিয়ে আমরা তো অনেক পরিচিত কথা বললাম। এর কি এমন কোনো দিক আছে যা হয়তো আমরা সচরাচর খেয়াল করি না বা কম জানি? যেমন সব অঞ্চলের উলুধ্বনি দেওয়ার ধরন কি একই রকম?
না না, এখানে একটা বেশ মজার বৈচিত্র্য দেখা যায়। সূত্রগুলো বলছে অঞ্চলভেদে উলুধ্বনির ধরনে কিন্তু বেশ পার্থক্য আছে। কোথাও হয়তো একটু লম্বা টান দিয়ে ধীর গতিতে দেওয়া হয়, আবার অন্য অঞ্চলে হয়তো বেশ ছোট কিন্তু খুব তীক্ষ্ণ স্বরে দেওয়া হয়। এই পার্থক্যটা কিন্তু শুধু বলার ভঙ্গির নয়, এর মধ্যে স্থানীয় রীতিনীতি, সেখানকার পরিবেশ, এমনকি সেই অঞ্চলের মানুষের আবেগ প্রকাশের ধরনেরও একটা প্রভাব থাকতে পারে। এই যে অঞ্চলভেদে উলুধ্বনির ধরনে পার্থক্য, এটা আসলে প্রমাণ করে যে এটা কোনো স্থির, মানে একদম অপরিবর্তনীয় রীতি নয়, বরং এটা একটা জীবন্ত ঐতিহ্য যা স্থানীয় সংস্কৃতি আর আবেগের সাথে মিলেমিশে নিজের রূপ তৈরি করে নিয়েছে।
এটা তো বেশ ইন্টারেস্টিং। তার মানে উলুধ্বনি এক জায়গায় থেমে থাকেনি, বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে বিকশিত হয়েছে। আর একটা বিষয়, এর কি কোনো মনস্তাত্ত্বিক বা শব্দবৈজ্ঞানিক প্রভাব আছে? মানে এই শব্দ শুনলে আমাদের মনে বা শরীরে কোনো বিশেষ প্রতিক্রিয়া হয়?
হ্যাঁ, এদিকটাও কিন্তু উল্লেখ করার মতো। উলুধ্বনির যে তীক্ষ্ণ কম্পন, সেটা মানুষের স্নায়ুতন্ত্রতে উদ্দীপ্ত করে। মানে শব্দটা নিজেই আমাদের মস্তিষ্কে একটা নাড়া দেয়, মনকে চাঙ্গা করে তোলে, ওই আনন্দ বা উত্তেজনার অনুভূতিটাকে আরও তীব্র করে তোলে। এটা পরিবেশকে শুধু উৎসবমুখরই করে না, যারা অংশ নিচ্ছেন তাদের মানসিকভাবেও চনমনে করে তোলে। আর আগেই যেমন বলছিলাম, এর প্রচলন শুধু বাংলায় নয়, উত্তর পূর্ব ভারত বা উড়িষ্যাতেও আছে। কিছু গবেষক তো এর সঙ্গে আফ্রিকা বা মধ্যপ্রাচ্যের প্রাচীন কিছু ধ্বনিগত রীতিরও মিল খুঁজে পাওয়ার চেষ্টা করেছেন। যদিও এই সংযোগগুলো নিয়ে আরও গবেষণা দরকার, তবে এটা একটা সম্ভাবনার দিকে ইঙ্গিত করে যে এই ধরনের উচ্চস্বরের সম্মিলিত ধ্বনি হয়তো মানুষের আবেগ প্রকাশের একটা আদিম ও সর্বজনীন উপায় হতে পারে।
তার মানে এটা এক ধরনের সামাজিক সংকেত বা সিগন্যাল হিসেবেও কাজ করে, তাই তো? শুধু আবেগ প্রকাশ নয়, একটা ঘোষণা।
একেবারে, এটা খুবই স্পষ্ট একটা সামাজিক সংকেত। কোনো অনুষ্ঠান বা উৎসবের জায়গা থেকে যখন উলুধ্বনি ভেসে আসে, তখন দূর থেকেও কিন্তু মানুষ বুঝতে পারে যে সেখানে কোনো শুভ কাজ বা উদযাপন চলছে। এটা যেন একটা অলিখিত নিমন্ত্রণ বা খবর পাঠানো। মোদ্দা কথা, উলুধ্বনি একদিকে যেমন আমাদের সাংস্কৃতিক গভীরতা আর আঞ্চলিক বৈচিত্র্যকে তুলে ধরে, তেমনি প্রতিটি পরিবার বা অনুষ্ঠানে এর ব্যবহারে একটা নিজস্বতার ছোঁয়াও থাকে। এটাই এর সৌন্দর্য।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা যা বুঝলাম তা হল, উলুধ্বনি মোটেই একটা সাধারণ শব্দ বা নিছক প্রথা নয়। এর যাত্রা শুরু হয়েছিল হয়তো কোনো আদিম লোকবিশ্বাস বা সামাজিক রীতি থেকে।
যা ধীরে ধীরে ধর্মীয় বিশ্বাস, সামাজিক আচার, নারী শক্তি এবং শেষ পর্যন্ত বাঙালির আত্মপরিচয়ের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে।
হ্যাঁ, যদি মূল নির্যাসটা আমরা দেখি, উলুধ্বনি হল শুভ শুরুনার প্রতীক, অশুভ শক্তির বিরুদ্ধে এক বিশ্বাসজাত রক্ষাকবচ, সামাজিক ঐক্য আর সম্মিলিত আনন্দের বহির্প্রকাশ, নারীর আবেগ অনুভূতি ও আত্মবিশ্বাসের ধ্বনি এবং হাজার বছরের এক বহমান সাংস্কৃতিক ঐতিহ্যের জীবন্ত নিদর্শন।
আর এত পরিবর্তনের মধ্যেও যে এই ধ্বনিটা টিকে আছে, তার কারণ সম্ভবত এটাই। এটি শুধু আমাদের আনন্দকে প্রকাশ করে না, তাকে বহুগুণ বাড়িয়ে দেয়। এটা একই সঙ্গে ঐতিহ্যকে সম্মান জানানো এবং ভবিষ্যতের জন্য শুভকামনা করার একটা সম্মিলিত উপায়। তাই হয়তো এটা শোনার চেয়েও বেশি করে উপলব্ধির বিষয়। আলোচনা প্রায় শেষের পথে, তবে যাওয়ার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। এই একবিংশ শতাব্দীতে যখন প্রযুক্তির প্রভাব আর জীবনযাত্রার পরিবর্তনে অনেক পুরনো ঐতিহ্য হারিয়ে যাচ্ছে বা প্রাসঙ্গিকতা হারাচ্ছে, তখন উলুধ্বনির মতো একটি লোকজ প্রথা কিভাবে আজও সমাজে তার জায়গা ধরে রেখেছে আর ভবিষ্যতে এর ভূমিকা বা স্বরূপ কি হতে পারে, এই প্রশ্নটা রইল ভাবার জন্য।